ওই গান বাজনা, বাদ্যযন্ত্র, অশ্লীল ছবি, অশ্লীল ভিডিও, এগুলো সব হচ্ছে হারাম। আর এইগুলো আপনি রাখতে পাবেন না। আপনি কেন রাখবেন? আপনি কি খ্রিস্টান? আপনি কি বৌদ্ধ? আপনি কি নাসারা? আপনি কি বেধর্মী? এইগুলো রাখবে ইহুদি, এইগুলো গান বাজনা রাখবে খ্রিস্টান, গান বাজনা রাখবে বৌদ্ধ, যারা হচ্ছে বেধর্মী তারা রাখবে। আপনি কি বেধর্মী নাকি? আপনি কি ইহুদি নাকি? আপনি খ্রিস্টান নাকি? আপনি বৌদ্ধ নাকি? আপনি কেন এগুলো রাখবেন? নিজেকে মুসলমান দাবি করছেন আর ইহুদি খ্রিস্টানের মতন চলাচল করছেন এই দুনিয়ার বুকে, এই পৃথিবীর বুকে, কিভাবে হতে পারে? যদি নিজেকে মুসলিম দাবি করতে চান তাহলে আপনাকে এইগুলো যত যাবতীয় জিনিস রয়েছে, গান বাজনা, বাদ্যযন্ত্র, আপনাকে এইগুলো 24 ঘন্টার মতো আপনাকে এইগুলো পরিবর্তন করতে হবে। সময় কম, মাত্র 24 ঘন্টা। 24 ঘন্টার মধ্যে আপনাকে পরিবর্তন হতে হবে। যদি আপনি পরিবর্তন না হন, তাহলে আপনি জেনে নেন এবং আপনি স্মরণ করে নেন, কাল কিয়ামত আপনার জন্যে অপমানজনক শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। উলাইকা লাহুম আযাবুন মুহিন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন, একদম সরাসরি সারা পৃথিবীর মানুষদেরকে বলে দিয়েছেন, যারা গান বাজনা বাদ্যযন্ত্র সংগ্রহ করে, শুনে এবং দেখে, সেই ব্যক্তির ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামে তৈরি করেছেন অপমানজনক শাস্তি।